সুপ্রিয় ও মৎস্য খামারি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকল ভালো এবং কি সুস্থ আছেন। তো অবশ্যই আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন বছরের দেশি ট্যাংরা মাছের পোনা। তো আপনারা যারা বড় সাইজের তো দেশি ট্যাংরা মাছের পোনা তো চাষ করতে আগ্রহী আছেন, তাহলে অবশ্যই ভিডিওটি আপনার জন্য। তো অবশ্যই এটা কিন্তু সাইজ কিন্তু রয়েছে দেড় থেকে দুই ইঞ্চি প্লাস। তো বর্তমানে কিন্তু দেশি ট্যাংরা মাছের পোনা আমাদের এখান থেকে অ্যাভেলেবেল পোনা ক্রয় করতে পারেন। তো আপনারা এবং কি দেশের এবং দেশের বাইরে থেকে যদি বাইরে হয়ে থাকেন তাহলে অবশ্যই ইমো থেকে হোয়াটসঅ্যাপে নক দিয়ে এই সাইজের পোনাগুলি অবশ্যই ক্রয় করতে পারেন। এবং কি আপনারা চাইলেও আমাদের ঠিকানায় এবং কি লোকেশন অনুযায়ী আপনারা এই পোনাগুলি ক্রয় করতে পারেন। তো এই পোনাগুলি কিন্তু বেশ আমরা কিন্তু সারা বাংলাদেশ কিন্তু অবশ্যই হোম ডেলিভারি দিয়ে থাকি। তো এটা কিন্তু আমরা অনলাইনের ভিতরে কিন্তু পার পিস হিসাবে কিন্তু বিক্রি করে থাকি। তো আপনারা চাইলেও কিন্তু এরকম সাইজের পোনা আমাদের এখান থেকে পার পিস হিসাবে অর্ডার করতে পারেন। এবং কি এই পোনাগুলি কিন্তু আমরা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি অক্সিজেন প্যাকেটে। তো বেশ অবশ্যই এটা কিন্তু কেজিতে কিন্তু আমরা যদি কাউন্ট করি তাহলে কিন্তু এক কেজিতে পোনা কিন্তু তিন হাজার পিস উঠবে। তো বর্তমানে আমাদের এখান থেকে অ্যাভেলেবল পোনা ক্রয় করতে পারেন। তো ভিডিওটি এ পর্যন্তই।